সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অনেক অনেক অন্তরস্থান থেকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে দেশি গুলশা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা দেশি গুলশা মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং এক সাইজের পোনা খুঁজতেছেন তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই যে দেখুন আমাদের মাছগুলোর সাইজ, কোনো বড় ছোটো নাই, এগুলো এক সাইজের বাছাই করা পোনা। তো আপনারা এক সাইজের বাছাই করা পোনা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং Imo WhatsApp Number দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। তো আপনারা জানেন গুলশা মাছ, এই মাছগুলো দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে এই মাছের বাজার রয়েছে প্রচুর চাহিদা। তাই আপনারা যদি এই গুলশা মাছের পোনা চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, আপনি চাইলে কিন্তু এই গুলশা মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। চাষের ক্ষেত্রে এই মাছগুলো আপনি যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন এবং কম খরচে অল্প সময়ে চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন।